ওই কথা কহ আরে কবে হইব আমি বাপ কানে কইয়া ও কথা কহ কবে হইব আমি আমার কানে কইয়া।
আমার কানে কইয়া যা, আরে কবে হইব সেকেন্ড বাপ আমার কানে কইয়া যা। এখানে বসো,
খোকন ভাই।
এখানে বস না, ওদের তাকাবো না, এখানে বসো, আড়ালে বসো, শুধু তাকাও।
ধর দাঁড়া, তোকে ভেন্ডি দেবো, দাঁড়া। দেখো ভাই, বৌদি থাকলো, দেখো অনেক কষ্ট করে পেয়েছি ভাই।
ওখানে লয়, এখানে বসো।
আমি চাচার আমার বউ তোর বৌদি শালা খাম করে দিব তো,
কথা বলবি না, কথা বলবি না,
কখন করবে?
করবো দাঁড়া। এই ছুরি করা জ্বালা বেশি বেড়ে গেছে,
রাত লাগুক।
সকাল হয়নি এখনো, করবো দাঁড়া।
হয়নি মাল, হয়নি আমার
তু তু তুই পাইছিস?
না ভাই।
বেকার বউ খুঁজে বেড়ালাম রে, বউ পেলাম না।
আম জোড়াই গেলাম, একটা বাড়িতে ছিলাম, খ্যার কাটে খ্যার, ওখানে ঢুকেছিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ
সকালবেলা গৃহস্থ গরুকে খ্যার দেওয়ার জন্য খ্যার নিতে এলো, খ্যারের ঘরে বসছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে বলছে খ্যার চুরি করতে আসছে বলে ওই মার
শালা তোকে ঠিকই করেছে। পাঁচ
হারাম যাদের লড়িয়ে চলে যাচ্ছে, লড়িয়ে চলে যাচ্ছে।
ওটা কি রে?
থাম রে, থাম রে, থাম রে, মালবে তুই পাসনি?
ওটা
হবে সেদিন টিউবওয়েল বাগানে জল খেতে পেলাম না, আজ আবার সিলিন্ডারকে বসাইলি চল নাকি?
আমি শালা সিলিন্ডার লয়, আমি পাইছি।
মালতলা মালতলা মালতলা, হ্যাঁ পাবো না মানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে কথা বলো না, হু সুপা না,
শোয়ার জন্য তো বলছি, তাড়াতাড়ি করো।
শালা এখন শুইতে গেলি ভয় খাবে, রাত লাগুক, ঘরে কপাট লাগাবি।
ওটা কে রে?
ওটা ওটা তোর মামি, তোর মামি। ওদেরকে যাই না, মেয়ে ছেলে আছে।
দেখা দেখা দেখাবি না
হ্যাঁ দাঁড়া, এমনি দেখাবো।
তাহলে?
আচ্ছা আমার বইয়ের মুখ দেখি কত দিবি?
পাঁচশো।
পাঁচশো। তুই তখন আমার বইয়ের মুখ দেখি পাঁচশো দিবি,
তুই আমার বোর মুখে দেখ কত দিবি?
তাহলে আমার একটা কর্তব্য আছে, তোকে ওভারটেক করা।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
তুই পাঁচশো দিবি, ওখান থেকে চারশো থবো, একশো ঘুরে দেবো।
শালা কত বড় বেঈমান দেখো।
তা আমি লস করবো তোর লেগে না ওয়ান না ওয়ান।
তুই লস করবি না, না ওটা হবে না। ওয়ান টু থ্রি মুখ দেখবো ফ্রি।
হ্যাঁ
চল।
হ্যাঁ খুলি দাও ভাবি। হ্যাঁ হ্যাঁ না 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 চাষটা সব বলছি, কি আর মতলব করে? এ তো আমার বউকে খাম করে দিবে মনে হয়।
দাঁড়া না, লড়িস না।
আগে যাবা না,
গামছা তুলেন ভাই।
শুবা না। ও তা সকাল হয়ে গেল না।
এক্ষুনি শুবে শালা, এক্ষুনি শুবে শালা, দিনে শুবা শালা হারামি।
লে মুখ দেখ,
ও স্বামী, বলছি একটাও ঘর কি করে তোমার বন্ধু শোবে আর আমি শোবো, কি করে কি হবে বলো তো?
এইরকম আমি মাঠে শুবো আর তুমি ঘাটে শুবা। ঘুষ থেকে বলছি শুবার লেগে মারলে গেছে। হ্যাঁ তাহলে ওয়ান টু থ্রি মুখ দেখবে ফিরি।
লে চ, মুখ দেখবো ফিরি। চল
লে হ্যাঁ ঘুরো লে।
ওই দিকে লয়,
আরে এইটা আমার দিকে শালা, আমার খিলাল নাই, আমার একবারে খিলাল নাই।
এই দিকে এই দিকে। লে ধর। যাবো যাবো
হ্যাঁ হ্যাঁ চাইবো ওয়ান।
যাবো।
আরে শালা থ্রি, শালা ওয়ানে যায় না, থ্রিতে যায়।
তাহলে
শালাকে ব্রেক নামাইলি ওরে ডাইরেক্ট চলে যাবে।
ওয়ান
ব্রেক মারা আছে আল্লাহ।
Two
three three.
Three.
এই শোনো, এই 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 শালির বিটি শালি, এই শালির বিটি শালি, এই মাগির বিটি মাগি, ভাতার মাসি, তুই আমার ভাতাকে করেছিস।
ওরে পালিয়ে যা যা আমার থেকে যা যা কাপড় ছিড়বি রে, কাপড় ছিড়বি।
আমাকে মারো, আমাকে মারো, তোমাকে
এই শালির বিটি শালি, ওর ওর ভাতারের মাথা,
আমি কি করলাম রে?
এই তোর ভাতারের মাথা, তোর ভাতারের মাথা, শালির বিটি শালি।
ওরা দাঁড়া, ওরে দাঁড়া রে, ওরে দাঁড়া, দাঁড়া।
ওর ভাতার খুঁজে পাইনি, আমার ভাতার কে করবে?
এই মাগি, তুই পাসনি? এই তুই আমার মরদ লে টানাটানি করছিস?
এই মাগি মাগি বল, এই মাগি বলবি না, তোর মুখ, তোর মুখে পা পড়বো, তোর মুখের মধ্যে পা পড়বো।
এই মাগি, এই মাগি বেটি মাগি, একশো বার বলবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মা ঠিক করে রাখতে পারো না, মা ঠিক করে রাখতে পারো না।
এইরকম ঘরে ঘরে, এইরকম ঘরে ঘরে, এইরকম ঘরে ঘরে।
তোমার মা তুমি ঘর ঠিক করে রাখতে পারো না।
তোমার কানের কই? হ্যাঁ মারবি মারবি তো।
শালি, তোর মা শালি, তোর বাপ শালি, তোর
এই তোর ভাতারের মাথা কামড়ে কামড়ে খাই,
তোর ভাতার মাথা আমি ছিঁড়ে ছিঁড়ে খাই।
তোর মাথা চিনছে ছেড়ে পিছে পিছে খাই।
এই মাথায় চুল আছে রে, মাথা খোয়া হবে না। এই যা মেয়ে দিবে রে, মেয়ে দিবে ভাইকে।
এই আমার ভাতারে মারবি না, ভাতার
বুক নাই রে, বুক নাই, বুকের ছাতি ফাটিয়ে দিবি রে।
ভাতার এলে কিন্তু তুই আজ ওই এর সঙ্গে ধরা পড়েছিলি, আমাকে কিছু জানিনি।
রে ভাই, রে বাবা রে,
ওই মেয়ের সঙ্গে, ওই মেয়ের সঙ্গে তুই কি করেছিস আমাকে জানানি? মাগি, মাগি না, মাগি বিটি মাগি।
আরে মারিস নে।
ঢেমনের বেটি ঢেমন, মাগি খৈরি মাগি।
আরে তুই দুনিয়াতে মেয়ে পেলি না রে।
এ এ বুবু শোনো তো,
কি বউ, তোমার বউ, তোমার ভাত খাবো না।
বুবুটাই বললাম।
আ স্বামী তোমার ভাত খাবো, স্বামী তোমার ভাতই খাবো।
হ্যাঁ যা, তুমি শোনো বুবু।
এই ঝগড়া হতেই পারে, ঝগড়া হতেই পারে,
হ্যাঁ হ্যাঁ, শুলি সব সব হয়ে যাবে, যাও।
রাগ হতেই পারে না, আজকাল স্বামী স্ত্রীরই তো ঝগড়া হয়।
হ্যাঁ যা।
তুমি কার ভাত খাবা?
তোমার ভাত খাবো স্বামী।
হ্যাঁ যা, যার বউ তারই থাকবে।
আমার
এই কি হয়েছে, রাখছো কেন? কি হয়েছে বলো?
ইয়ে রাগ তো পড়েনি এখনো। এ মনে হয় যে সোনা গোদা সাপ ফোলা হয়েছে। শোনো, ওর স্বামী ওর বউ চলে গেছে, এবার আমি তোমার আমি তোমার বউ।
গিয়েছে? তুমি আমার স্বামী।
হ্যাঁ, ওইটা হয়তো আমার চুল হয়েছে।
তো কি বলছো, কি বলতে চাইছো তুমি?
তাহলে তাইলে আমার কথাটা বলতে চুল হয়েছে,
চুর না, ভুল ভুল, তোমার সব কিছু তো ভুল।
হতে পারে শিক্ষিত লোক।
ওই মাগের পিঠে মাগে যখন আমাকে মারলো,
মাকে বলিস না রে, কত মার খাবি রে।
আবার দাঁড়াও, রাগিও না, রাগিও না, রাগিও না,
কি বলবি?
মাকে বলছিস আর মার খেয়েছিস। এই মেয়ে দিবে, মেয়ে দিবে, যা কানে পড়ে গেছি রে।
রাগিও না।
জানো তুমি কিছু বললে তখন?
হ্যাঁ
ওই মেয়েটা যখন মাগে বলবো না, ওই মেয়েটা যখন মারলো তুমি আমাকে ধরেছিলে, তুমি ওকে ধরেছিলে।
দেখ আস্তে ধই বুকে ধরতে মার খাবো।
ও আমি মার খাচ্ছি তাতে তোমার কোনো যায় আসে না। না
হ্যাঁ, এই তুমি কার ভাত খাওয়া?
কেন আমার স্বামীর ভাত খাবো তাই না স্বামী গো?
হ্যাঁ গো,
ও আমার শামু শামু শামু, তুমি আমার শামু।
হ্যাঁ মামু নয় তোর মামু।
শোনো, তুমি কার ভাত খাবা?
তুমি কি ভেবেছো তোমার ভাত খাবো?
হ্যাঁ, আবার কি লটপটি করে
আমার খাও।
লটপটি করে মানে? আমি তোমার ভাত খাবো না, যার সঙ্গে বেরিয়ে এসেছি আমি তারই ভাত খাবো।
কার খাবা? কার খাবা?
তুমি? তুমি
আমার স্বামীর ভাত, এটা আমার সতী।
আরে বাবা রে, আসতে রে।
তুমি কার ভাত খাবা?
কারণ আমার স্বামী খাবো।
যা
এই শোন, আমরা দুজন ভাগাভাগি।
তাহলে
একটা মাঝি দুটো নৌকা, ও কন্যা চালায় কেমন করে, ও গো কন্যা চালাবো কেমন করে করে। একটা মাঝি দুটো নৌকা, ও কন্যা চালাবো কেমন করে, ও গো কন্যা চালাবো কেমন।
ও পারেতে তুমি বন্ধু গো, এ পারেতে আমি নৌকার মাঝি না থাকিলে বন্ধু সাঁতার দেব আমি গো আমার বন্ধু, বন্ধু গো।
এ দাঁড়া, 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 আসতে। তাহলে এরা তো আমার ভাত খাবে, তাহলে তুই আবার কার ভাত খাবি?
হ্যাঁ শোনো, ও যদি তোমার ভাত খায়, ও যদি তোমার ভাত খায়, তাহলে আমি কোথায় যাব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমিও তোর ভাত খাবো।
আমি তোকে ভাতে কি করবো রে?
সারা মহল লাঠি খেয়ে নিবো।
শালা।